হামলার জন্য কাতারের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কাতারে বিমান হামলার ঘটনায় অনুতাপ প্রকাশ করে দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির কাছে ক্ষমা চেয়েছেন। তিনি প্রতিশ্রুতি দেন, ভবিষ্যতে আর কখনো কাতারে হামলা চালানো হবে না। সোমবার হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে আল থানির সঙ্গে টেলিফোনে কথা বলেন নেতানিয়াহু এবং কাতারি নিরাপত্তা কর্মী নিহত হওয়ার ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেন। কাতারের প্রধানমন্ত্রী এ পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় কাতার সবসময় প্রস্তুত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ও এ ফোন আলাপের বিষয়টি নিশ্চিত করেছে। গত 9 অক্টোবর দোহায় একটি আবাসিক ভবনে আইডিএফ বিমান হামলা চালায়। সেখানে হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়া সহ কয়েকজন নেতা গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছিলেন। হামলায় 6 জন নিহত হন। এর মধ্যে একজন কাতারি নিরাপত্তা রক্ষীও ছিলেন। তবে খলিল বা হামাসের অন্য কোনো শীর্ষ নেতার ক্ষতি হয়নি। গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধ বন্ধের 20 দফা প্রস্তাব ঘোষণা করেছেন, যেখানে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সমর্থন জানিয়েছেন। কিন্তু গাজা ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাস এখনও প্রতিক্রিয়া দেয়নি। ট্রাম্প বলেন, হামাস রাজি হলে 72 ঘন্টার মধ্যে সব ইসরায়েলি জিম্মি মুক্তির মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হবে এবং এরপর হামাসকে গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। ট্রাম্পের পরিকল্পনায় গাজায় একটি অরাজনৈতিক ও প্রযুক্তি নির্ভর অন্তর্বর্তী প্রশাসন the board of piece বা শান্তি প্রশাসন গঠন করে তা পরিচালনার নেতৃত্বের দায়িত্ব নিজে নেবেন। এই অন্তর্বর্তী সরকারের সদস্যদের মধ্যে আন্তর্জাতিক নেতাদের নাম থাকবে, যেমন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এই প্রশাসন গাজার দৈনন্দিন সেবা পরিচালনা, বিশ্বব্যাংকের সঙ্গে কাজ ও পরে যোগ্য ফিলিস্তিন নেতৃত্বে স্থানান্তরের তত্ত্বাবধান করবে এবং গাজাকে সামরিকভাবে নিরস্ত্রীকরণ, সুশৃঙ্খল পুলিশ বাহিনী গঠন ও পুনর্গঠনের কাজ করা হবে। গাজা থেকে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার আওতায় ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 30 সেপ্টেম্বর সোমবার হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপ করে ট্রাম্প বলেন, গাজার জন্য যে নতুন অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ গঠিত হবে তাদের সঙ্গে সমন্বয় করে সব পক্ষ একটি সময়সূচিতে একমত হবে, যার মাধ্যমে ইসরায়েলি বাহিনী ধাপে ধাপে গাজা থেকে সরে যাবে। ট্রাম্পের এই মন্তব্যকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। দীর্ঘদিন ধরে চলমান গাজা সংঘাত নিরসনে যুক্তরাষ্ট্র যে নতুন শান্তি প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে, এটি তারই একটি গুরুত্বপূর্ণ অংশ বলে ধারণা করা হচ্ছে। গাজা যুদ্ধ বন্ধে রাজি ইসরায়েল। ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা প্রস্তাবে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্মতি জানিয়েছেন। হোয়াইট হাউসে ট্রাম্প নেতানিয়াহুর বৈঠকে প্রদত্ত পরিকল্পনার প্রথম ধাপে সাধারণ প্রত্যাহার এবং এরপর 72 ঘন্টার মধ্যে সব ইসরায়েলি জিম্মিকে জীবিত ও মৃত মুক্তি দেওয়ার কথা আছে। পরবর্তীতে গাজা একটি আন্তর্জাতিক অন্তর্বর্তী প্রশাসন গঠনের উদ্যোগ নেওয়া হবে, যার উদ্দেশ্য হামাসকে সম্পূর্ণভাবে নিরস্ত্রীকরণ, গাজা সামরিকীকরণ বন্ধ এবং কোনো বৈশ্বিক তত্ত্বাবধানে গাজাকে পুনর্গঠন করা। পরিকল্পনায় বলা হয়েছে, গাজার জনসাধারণ গাজাতেই থাকবে এবং পরে যোগ্য ফিলিস্তিনিদের নেতৃত্বে স্থায়ী সমাধানে কাজ করা হবে। ট্রাম্প এই অন্তর্বর্তী প্রশাসনের নেতৃত্ব নেবেন বলে প্রস্তাবিত হয়েছে।
কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বিমান হামলার ঘটনায় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। 29 সেপ্টেম্বর সোমবার হোয়াইট হাউস থেকে ফোন করে তিনি এ দুঃখ প্রকাশ করেন। রয়টার্সকে দেওয়া তথ্যে নেতানিয়াহুর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় এ ফোন আলাপ হয়। আলোচনায় কাতারি একটি টেকনিক্যাল টিমও উপস্থিত ছিল। ইসরায়েলি সূত্র জানায়, গত 9 সেপ্টেম্বর হামাস নেতাদের লক্ষ্য করে চালানো ওই বিমান হামলায় হামাসের 5 জন নিম্ন পর্যায়ের সদস্য ও একজন কাতারের নিরাপত্তারক্ষী নিহত হন। যদিও শীর্ষ 5 নেতা অক্ষত ছিলেন। এই ঘটনায় আরব বিশ্বে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানিয়েছেন, ইউক্রেনকে দীর্ঘ পাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনায় আছে ওয়াশিংটনের। তবে সরাসরি নয়, তৃতীয় কোনো দেশের মাধ্যমে কিয়েভকে অস্ত্র দিতে চায় যুক্তরাষ্ট্র। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এ নিয়ে আলোচনা চলছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে Wall Street Journal, the Telegraph জানিয়েছিল, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ট্রাম্পের সঙ্গে বৈঠকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুরোধ করেছিলেন। ট্রাম্পের তা আপত্তি না জানালেও সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দেননি। যদিও আগে অ্যাক্সিওসের খবরে বলা হয়েছিল তিনি এই প্রস্তাবের বিপক্ষে ছিলেন। যুক্তরাষ্ট্র চাইছে ন্যাটো সদস্য দেশগুলোর কাছে বিক্রি হওয়া ক্ষেপণাস্ত্র ইউক্রেনের হাতে তুলে দেওয়া হোক। তবে এই পদক্ষেপে সম্ভাব্য উত্তেজনা নিয়েও আলোচনা চলছে। বিশ্বমঞ্চে ইসরায়েল ক্রমশ একা হয়ে পড়ছে। গাজা ইসরায়েলি হামলা ও মানবিক সংকটের কারণে ইসরায়েল আন্তর্জাতিক মঞ্চে ক্রমে একা হয়ে পড়ছে। জাতিসংঘের একটি স্বাধীন তদন্ত সহ অনেক মানবাধিকার প্রতিষ্ঠানের অনুসন্ধানে গাজায় গণহত্যার সিদ্ধান্ত উপনীত হয় নিন্দা বৃদ্ধি পেয়েছে এবং ইইউ পর্যন্ত মুক্ত বাণিজ্য চুক্তি আংশিক স্থগিতের মতো নিষেধাজ্ঞা প্রস্তাব করেছে। কয়েকটি পশ্চিমা দেশ ইতিমধ্যে নির্দিষ্ট ইসরায়েলি ব্যক্তিদণ্ড, বসতি স্থাপনকারী সংস্থা ও সহিংসতা সমর্থক সংগঠনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং নরওয়ের সার্বভৌমত্ব তফসিল সহ যে কোনো বিনিয়োগ বিচ্ছিন্ন করছে। ফলে অর্থনীতিতে আঘাত পড়ছে। ফ্রান্স, ইতালি, নেদারল্যান্ডস, স্পেন সহ দেশগুলো থেকে অস্ত্র রপ্তানিতে সীমাবদ্ধতা আসছে এবং সম্প্রচার করা ও সাংস্কৃতিক ক্রীড়া প্রতিষ্ঠানগুলো ইউরোভিশন, ইউএফআই, হলিউডের বিভিন্ন কর্মী ইসরায়েলের সাথে সম্পর্ক কমাতে বা অনুষ্ঠান বয়কটের হুঁশিয়ারি দিয়েছে। এসব প্রতিক্রিয়ার প্রেক্ষিতে ইসরায়েলি সরকার উদ্বিগ্ন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেও স্বীকার করেছেন যে দেশটি বহির্বিচ্ছিন্নতার সম্মুখীন এবং দীর্ঘমেয়াদী বিচ্ছিন্নতার সম্ভাবনা রোধে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। উত্তর কোরিয়া কখনোই পারমাণবিক কর্মসূচি ত্যাগ করবে না। কখনোই পারমাণবিক কর্মসূচি ত্যাগ করবে না উত্তর কোরিয়া বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী কিম সং জিয়ং। সোমবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া এক ভাষণে এই তথ্য জানান তিনি। কিম সং জিয়ং বলেন, পারমাণবিক কর্মসূচি ত্যাগের দাবি উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব অস্তিত্বের অধিকার ছিনিয়ে নেওয়ার সমতুল্য। উত্তর কোরিয়া কখনোই তার পারমাণবিক কর্মসূচি ত্যাগ করবে না।
কিম সন জিয়ং বলেন, পারমাণবিক অস্ত্রের অধিকার আমাদের দেশের সংবিধানে সুরক্ষিত এবং এটি আলোচনার কোনো বিষয় নয়। তিনি দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, জাপানের সাম্প্রতিক যৌথ সামরিক মহড়ার সমালোচনা করে বলেন, এই মহড়া কোরীয় উপদ্বীপের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলছে। উল্লেখ্য, 2018 সালের পর প্রথমবারের মতো পিয়ংইয়ংয়ের পাঠানো কোনো সরকারি কর্মকর্তা হিসেবে নিউ ইয়র্কে জাতিসংঘের বার্ষিক সাধারণ সভায় বিশ্ব নেতাদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন কিম সন। ওই বছর দেশটির পররাষ্ট্রমন্ত্রী নিউ ইয়র্ক সফর করেছিলেন।